জামায়াতের নিবন্ধন পুনর্বহাল ও এটিএম আজহারুল ইসলামের মুক্তির দাবিতে নোয়াখালীতে বিক্ষোভ। বাংলাদেশ গত ১৬ বছর একটি বৃহত্তর কারাগারে পরিণত হয়েছিল বলে মন্তব্য করেছেন জামাতের সহকারী সেক্রেটারি জেনারেল এটিএম মাসুম। মঙ্গলবার ১৮ ফেব্রুয়ারি বিকেলে নোয়াখালী আইনজীবী সমিতির সামনে জামাতের নিবন্ধন পুনর্বহাল ও এটিএম আজহারুল ইসলামের মুক্তির দাবিতে আয়োজিত বিক্ষোভ সমাবেশে তিনি এই কথা বলেন। তিনি বলেন, আওয়ামী লীগ সরকার দেশকে ধ্বংসের পাশাপাশি প্রশাসন দলীয়করণ করছে এবং ইসলাম ও আলেম ওলামা ও ইসলামী শিক্ষার উপর নির্যাতন চালিয়েছে। এটিএম আজহারুল ইসলামকে অন্যায়ভাবে কারাগারে রাখা হয়েছে দাবি করে তিনি প্রশ্ন করেন, কেন এখনও তাকে মুক্তি দেওয়া হয়নি? বক্তব্যে তিনি দাবি করেন, যুদ্ধ অপরাধ ট্রাইব্যুনালে বিচার প্রক্রিয়া ন্যায়সঙ্গত হয়নি এবং এর মাধ্যমে ধর্মভীরু মানুষদের অন্যায়ভাবে ফাঁসি দেওয়া হয়েছে। জেলা নায়েবে আমির মাওলানা সাইয়েদ আহমেদের সভাপতিত্বে ও সেক্রেটারি মাওলানা বোরহান উদ্দিনের সঞ্চালনায় সমাবেশে আরও উপস্থিত ছিলেন আইনজীবী সমিতির সভাপতি অ্যাডভোকেট তাজুল ইসলাম, শ্রমিক কল্যাণ ফেডারেশন জেলার সভাপতি অ্যাডভোকেট জহিরুল আসলাম সহ জামাতের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা। এছাড়া নোয়াখালী বিভিন্ন অঞ্চল থেকে লাখ লাখ জামাত কর্মী ও ছাত্র শিবির জনসভায় অংশ নেন। বিশাল জনসমাগমে স্লোগানে স্লোগানে প্রকম্পিত হয় সমাবেশস্থল। এতে অংশ নেন হাতিয়া উপজেলা জামাতে ইসলামের ব্যানারে হরণী ইউনিয়ন বাংলাদেশ জামাতে ইসলামের সভাপতি তারিফুল মাওলা সহ সংগঠনের নেতাকর্মীরা। ২০১৮ সালে ২৮শে অক্টোবর নির্বাচন কমিশন জামাতের নিবন্ধন বাতিল করে। এর আগে ২০১২ সালে ২২শে আগস্ট এটিএম আজহারুল ইসলামকে মানবতা বিরোধী অপরাধের অভিযোগে গ্রেপ্তার করা হয়। এই ছিল হাতিয়া টিভির বিশেষ প্রতিবেদন। আর আপনাদের সাথে ছিলাম মোহাম্মদ ইসমাইল হোসেন। হাতিয়া টিভির পরবর্তী নিউজ পেতে হাতিয়া টিভির সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে।